যদি আপনি উইন্ডোজ থেকে সরাসরি উবুন্টুতে শিফট করতে চান, সেটা সিকিউরিটি পারপাস হতে পারে বা কম্পিউটার কনফিগারেশন কারণে হতে পারে বা আপনার নিজস্ব রিজন থাকতে পারে। আর যেটাই হোক, যদি আপনি সিঙ্গেল বুটে Ubuntu ব্যবহার করতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। Ubuntu সেট আপ করার প্রসেসগুলো একটু জটিল, উইন্ডোজের মতো এতটা ইজি না। সুতরাং বিষয়টা প্রপার না জেনে না বুঝে যদি সেট আপ করতে চান, আপনার হার্ড ডিস্ক ফরম্যাট হবে, নিশ্চিত থাকতে পারেন। সো বি কেয়ারফুল, প্রথম ভিডিও সম্পূর্ণ দেখেন। এখানে আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় দেখাবো একদম সহজ ভাষায়, যেন আপনার বুঝতে কোনো সমস্যা না হয়। তো বাকি বিষয়গুলো আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করব।
তো যে কোনো কম্পিউটার কীভাবে Ubuntu অপারেটিং সিস্টেম ইনস্টল করতে হয় তার ফুল প্রসেসটা আমরা এখানে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এখন Ubuntu আপনি ডুয়াল বুটও সেট আপ করতে পারেন, মানে আপনার উইন্ডোজও থাকবে Ubuntu থাকবে, যখন যেটা ইচ্ছা আপনি ইউজ করতে পারেন। অথবা যদি আপনার কম্পিউটার কনফিগারেশন অনেক লো থাকে বা পুরাতন পিসি হয়ে থাকে যেখানে উইন্ডোজে এত ভালো পারফরমেন্স পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি উইন্ডোজটাকে টোটালি রিমুভ করে দিয়ে Ubuntu ইউজ করতে পারেন, that would be much better. অথবা আপনার প্রফেশনাল কাজের ক্ষেত্রেও আপনার Ubuntu প্রয়োজন পড়তে পারে, it's up to you. তো আজকে আমরা সিঙ্গেল বুটে একটা কম্পিউটার কীভাবে Ubuntu অপারেটিং সিস্টেম ইনস্টল করতে হয় তার ফুল প্রসেস আমরা জানবো। আর যদি ডুয়াল বুট প্রয়োজন পড়ে সেটা কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমরা আলাদা ভিডিও মেক করব। সিঙ্গেল বুটটা মূলত যাদের কম্পিউটার কনফিগারেশন একেবারে লো তাদের জন্য বেটার। এখন যদি আপনি একটা হার্ড ডিস্ক ইউজ করে থাকেন শুধুমাত্র, সেক্ষেত্রে আপনার কম্পিউটার হার্ড ডিস্ক ফরম্যাট হয়ে যেতে পারে, ফরম্যাট হয়ে তারপর Ubuntu সেট আপ হবে। আর যদি উইন্ডোজের জন্য আপনি আলাদা এসএসডি ইউজ করেন এবং আলাদা হার্ড ডিস্ক ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার হার্ড ডিস্কটা ফরম্যাট হবে না, ওটা যেভাবে আছে সেভাবে থাকবে, শুধু এসএসডিটা ফরম্যাট হবে যেখানে আপনি উইন্ডোজ সেট আপ করতে চান ওই একটা ড্রাইভ ফরম্যাট করে আপনি Ubuntu ওএসটা সেট আপ করতে পারবেন। অ্যান্ড Ubuntu হচ্ছে একটা লিনাক্স অপারেটিং সিস্টেম, যেটা ইউজটা একটু ডিফারেন্ট। এখন যদি আপনি কিছুটা অবগত থাকেন তাহলে আপনার জন্য ইজি। একেবারে নতুন হলে হয়তো ইনিশিয়াল লেভেলে এতটা ভালো বুঝবেন না, বাট ইউটিউবে নানান টিউটোরিয়াল রয়েছে যেগুলো দেখে আপনি শিখতে পারবেন। তো প্রথমে আমাদের যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে Ubuntu ওএসটা ডাউনলোড করার জন্য। জাস্ট ব্রাউজারে এসে Ubuntu ডাউনলোড থেকে সার্চ করলে ওদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে এর উপরে চলে আসবে। আমরা প্রথম লিখে ক্লিক করছি। তো এখানে দুইটা ভার্সন রয়েছে, এটা হচ্ছে এলটিএস এবং এটা জাস্ট Ubuntu। আপনি এলটিএস ডাউনলোড করতে পারেন, এটা ইনস্টল করতে পারেন। এখানে পাঁচ বছরের সিকিউরিটি আপডেট প্লাস মেনটেন্যান্স আপডেটগুলো পেয়ে যাবেন। আর যদি just Ubuntu twenty five point one download করেন সেক্ষেত্রে আবার লং টাইম আপডেট পাবেন না, জাস্ট ইনস্টল করার পর নাইন মান্থ এখান থেকে আপডেট পেয়ে যাবেন। তো আমরা এটা ডাউনলোড করি এবং এটা ইন্টেল এএমডি দুটোর জন্যই কাজ করবে। সো দেখতে পাচ্ছেন ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। তো আপনি এভাবে জাস্ট প্রথম ফাইলটাকে ডাউনলোড করে নেবেন। ওকে, আমার ফাইল ডাউনলোড করা আছে অলরেডি, তাই ডাউনলোড করছি না, আমি পজ করে দিচ্ছি আপাতত। আপনারা মাস্ট বি ডাউনলোড কমপ্লিট করবেন। এখন এই যে ফাইলটা আমরা ডাউনলোড করেছি এটাকে আমাদের পেনড্রাইভে নিতে হবে বুট করে। তো পেনড্রাইভে বুট করার জন্য অবশ্যই রুফুস সফটওয়্যারটি আপনাকে ডাউনলোড করতে হবে। রুফুসের ওয়েবসাইটে আসবেন, এখানে আসার পর নিচের দিকে আসলে রুফুস নতুন যে ভার্সন থাকবে সে উপরে থাকবে, জাস্ট ক্লিক করে ডাউনলোড করে নেবেন।
আমাদের আইএসও ফাইল ডাউনলোড করা হয়ে গেছে এবং আমাদের রুফুস ফাইল ডাউনলোড করা হচ্ছে পেনড্রাইভটা বুট করার জন্য। এখন আপনার কম্পিউটার যেখানে একটা পেনড্রাইভ কানেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন পেনড্রাইভ আমার কানেক্ট হয়ে গেছে। এখানে পূর্বে জৈন ওএস বুট করা ছিল। যাই হোক, আমরা যাবো ডাউনলোডের মধ্যে, তারপর প্রোগ্রাম, এই হচ্ছে আমাদের রুফুস সফটওয়্যার। ডাবল ক্লিক করবো, ইএসএ ক্লিক করব, সিলেক্টে ক্লিক করব। তো আমরা ডাউনলোড করেছি কি উবুন্টু। তো ডাউনলোডের মধ্যে পাবেন, বাট যেহেতু এটা আগে ডাউনলোড করা ছিল এবং অন্য জায়গায় মুভ করে রেখেছি, এই হচ্ছে উবুন্টু ওএস যেটা আমি ডাউনলোড করেছি। ওকে, তো ডাবল ক্লিক করে জাস্ট সিলেক্ট করবো, সিলেক্ট হয়ে গেছে। আর লিনাক্স অপারেটিং সিস্টেমগুলো ম্যাক্সিমাম টাইমে এমবিআরে থাকে, তো আপনি জিপিটিতে করে নেবেন, আর জিপিটি করে তারপর ইনস্টল করতে যাবেন। এখানে স্টার্টে ক্লিক করবো, ইয়েস। এখন আমাদের পেনড্রাইভটি ফরম্যাট হবে, ফরম্যাট হয়ে তারপর আমাদের পেনড্রাইভের মধ্যে এই উবুন্টু ওএসটি বুট হবে। আচ্ছা, এখানে স্টার্ট হয় না, স্টার্টে ক্লিক করে আবার okay. As you can see pen drive format হচ্ছে, ফরম্যাট হয়ে এখন উবুন্টু ওএসটি এখানে বুট হওয়া শুরু করে দিয়েছে। এটা সম্পূর্ণ যেটা সময় লাগবে, ওই পর্যন্ত আমরা ওয়েট করব। বাই the way, পাশাপাশি আপনি অবশ্যই আপনার কম্পিউটার বুট করে জেনে নিতে হবে। আপনি যেই ব্র্যান্ডের কম্পিউটার ইউজ করে থাকেন ওইটার নাম প্রথম টাইপ করতে হবে। যেমন আমি এইচপি ইউজ করি, এইচপি লিখবো, তারপর হচ্ছে বুট মেনু কি লিখে এন্টার প্রেস করলেই ওইটা বুট করে পেয়ে যাবেন। তো আমার ক্ষেত্রে হচ্ছে এফ নাইন। এখন আপনি যে মাদারবোর্ড বা যে পিসি ব্যবহার করছেন বা যে ল্যাপটপ ব্যবহার করছেন ওটার নাম লিখে সার্চ করতে হবে। সাপোজ ডেল ইউজ করছেন, সেক্ষেত্রে এফ টুয়েলভ। যদি আপনি লেনোভো ইউজ করে থাকেন তাহলে হচ্ছে এফ টুয়েলভ। এইভাবে অবশ্যই খুঁজে বের করে নেবেন আপনার কম্পিউটারের জন্য বুট কি কোনটা। আমাদের পেনড্রাইভ বুটেবল কমপ্লিট, দেখতে পাচ্ছেন রেডি লেখা চলে আসছে। তো এটা এখান থেকে ক্লোজ করে দেবো। এখন বাকি কাজটা আমাদের করতে হবে আমাদের ল্যাপটপ থেকে বা আপনি যে পিসিতে সেট আপ করবেন ওই পিসিতে যেতে হবে। ওকে, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এই হচ্ছে আমার পেনড্রাইভ যেটা আমরা বুট করে নিয়েছি। এখন পেনড্রাইভটা আমরা পিসিতে লাগিয়ে দিব। তো পিসিতে পেনড্রাইভ কানেক্ট করা হয়ে গেছে। এখন আমরা পাওয়ার বাটন প্রেস করার সাথে সাথে বুট মেনুতে ক্লিক করতে হবে। সো আমি বুট কি প্রেস করছি, তো আমরা বুট মেনুতে চলে আসছে। এখান থেকে পেনড্রাইভ সিলেক্ট করব। এই হচ্ছে আমাদের পেনড্রাইভ, দিয়ে আমরা জাস্ট এন্টার প্রেস করব। সো উবুন্টু ট্রায়াল এবং ইনস্টল বাটন চলে আসছে, উপরে লেখা আসছে। তো আমরা ট্রায়াল ইনস্টল লিখে জাস্ট এন্টার প্রেস করছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমাদের উবুন্টু যে অপারেটিং সিস্টেম রয়েছে সে লোড নিচ্ছে। সো প্রিপেয়ারিং হতে একটু সময় লাগবে, তো আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে। এখানে আমাদের কিছুই করতে হবে না, জাস্ট ওয়েট করব। তো আমরা এখান থেকে ইংলিশ রেখেই জাস্ট নেক্সটে ক্লিক করব, অ্যাগেন নেক্সটে ক্লিক করব। কিবোর্ড লেআউট অবশ্যই ইউএস রাখবো আমরা, দেন নেক্সটে ক্লিক করব। এখানে নেট কানেকশন করার অপশন রয়েছে, চাইলে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারেন, বাট সবাই হয়তো ওয়াইফাই কানেক্ট করে ইনস্টল করতে পারবে না। তো আমি নো কানেকশন রেখেই নেক্সটে ক্লিক করছি। তো এখানে দুটো অপশন চলে আসছে, একটা হচ্ছে install ubuntu, একটা হচ্ছে ট্রাই উবুন্টু। তো আমি ট্রাই করবো না, ইনস্টল করবো সরাসরি। তো আমরা ইনস্টল রেখেই এখানে নেক্সটে ক্লিক করছি। তো আমরা যেহেতু নতুন পার্সন, তো আমরা প্রথমটা রেখেই নেক্সটে ক্লিক করব। তো আমরা ডিফল্ট রেখেই যেটা সাথে সফটওয়্যার রয়েছে এগুলো সব কিছু রেখে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব।
তারপর এখান থেকে টিকমার্ক দিয়ে দিব, তাহলে আপনার কম্পিউটারে কিছু আদার সফটওয়্যার চলে আসবে এবং গ্রাফিক্স কার্ড থাকলে বা কোনো প্রকার ড্রাইভার প্রয়োজন পড়লে সেটা অটোমেটিকভাবে ইনস্টল হয়ে যাবে। এখানে আমরা নেক্সটে ক্লিক করছি। তো আমার এখানে জরুরি নিউজ ইনস্টল করা আছে, তো বলতেছে দুটা পাশাপাশি আমরা ইনস্টল করবো কিনা ডুয়াল বুটে। তো এটা করবো আমরা, আমরা যাবো ইরেজের মধ্যে, আগে যেটা ছিল এটা সম্পূর্ণ রিমুভ করে দিয়ে নতুনভাবে আমরা Ubuntu সেট আপ করবো, রাইট? তো এখানে এসে আমরা অ্যাডভান্সে চলে আসবো। তো এখানে বেশ কিছু অপশন রয়েছে, তো আমরা ননে যাব। এখান থেকে যদি আপনি ইউজ এলভিএল ইউজ করেন তাহলে একটু ঝামেলা পড়তে পারেন, বাট সেকেন্ডটা থেকে আপনি খুব সহজেই ইন ফিউচারে পার্টিশন করতে পারবেন হার্ড ডিস্কটাকে। পার্টিশন কিছু অপশন থাকবে যেটা সাধারণত প্রয়োজন পড়ে না উবুন্টুর ক্ষেত্রে, এবং তারপরের যেগুলো আছে ওই ডাটা ইনক্রিপ্টেড হয়ে যাবে বা আদার্স কিছু ফাংশন রয়েছে এগুলো এতটা এখনও ইউজ হয় না বা স্টেবল না, সুতরাং আমরা নন রেখে এখান থেকে ওকে প্রেস করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন চলে আসছে, একটা হচ্ছে আমার হার্ড ডিস্ক, একটা হচ্ছে এসএসডি। সো যেটা আগেই বলেছি, যদি আপনার হার্ড ডিস্ক বা এসএসডি থাকে আলাদা হবে, সেক্ষেত্রে আপনি শুধু এসএসডিতে Ubuntu সেট আপ করবেন আর হার্ড ডিস্ক যা আছে সেটা ওইভাবেই থাকবে। তো অবশ্যই আমি হার্ড ডিস্কটা সেম টু সেম রেখে দিব, যেহেতু এটার মধ্যে আমি ডাটা স্টোর করি, আর এসএসডি হচ্ছে মূলত আমার ওএসের জন্য ইউজ করা হয়। তো এসএসডি সিলেক্ট করে আমি নেক্সটে ক্লিক করব। তারপর এখানে বলছে ইউজার নেম দেওয়ার জন্য এবং কম্পিউটার পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমরা ইউজার নেম টাইপ করে দিয়েছি রবিন, এবং পাসওয়ার্ড বসে দেওয়ার জন্য তো আমরা একটা খুব সিম্পল এবং ইজি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি শুধুমাত্র ভিডিওটি মেক করার জন্য। পাসওয়ার্ড দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। তো আপনার লোকেশন টাইপ করতে হবে এখানে। তো আমরা দিচ্ছি ঢাকা, হ্যাঁ ঢাকা বাংলাদেশ, ওকে। তারপর হচ্ছে টাইম জোন এশিয়া ঢাকা। আমরা জাস্ট নেক্সট ক্লিক করবো এখান থেকে। এখানে আমরা ইনস্টলে ক্লিক করব। এখন আমার যে এসএসডি আছে এটা ফরম্যাট হবে, ফরম্যাট হয়ে আমার এসএসডির মধ্যে Ubuntu অপারেটিং সিস্টেমটি ইনস্টল হয়ে যাবে। লিনাক্স অপারেটিং সিস্টেমের মধ্যে Ubuntu হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি পাবলিক এটা ইউজ করে থাকে। আর যারা ইথিক্যাল হ্যাকিং করে তারা অবশ্য কালি লিনাক্সটাকে অনেক বেশি ব্যবহার করে, বা এই দুইটাই সবচেয়ে বেশি জনপ্রিয় অন্যান্য লিনাক্স অপারেটিং সিস্টেমের তুলনায়। What ever, এটা সম্পূর্ণ ইনস্টল হতে একটু সময় লাগবে, তো আমাদেরকে ওয়েট করতে হবে। তো ফাইনালি আমাদের অপারেটিং সিস্টেম ইনস্টল করা কমপ্লিট। তো আমরা জাস্ট এখান থেকে রেজিস্টার নাও ক্লিক করব এবং যে পেনড্রাইভ লাগানো ছিল এটা খুলে ফেললাম, এটার কোনো প্রয়োজন নেই। ল্যাপটপ রিস্টার্ট নেবে, রিস্টার্ট নিয়ে অটোমেটিকভাবে চালু হবে। আমরা জাস্ট পাসওয়ার্ড দিয়ে পুনরায় লগ ইন করব। Ubuntu অপারেটিং সিস্টেম চালু হচ্ছে।
তো বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো আমরা এখানে পাসওয়ার্ড দেব। তো ফাইনালি আমাদের Ubuntu অপারেটিং সিস্টেম চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কারেন্ট যে ভার্সন সেটা উপরে শো করতেছে। এখন আমরা নেট কানেকশন দিয়ে এটাকে আপডেট করতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না। আমাদের ওয়াইফাই ফাংশন চলে আসছে। সো এখানে পাসওয়ার্ড দিলে আমাদের নেট কানেকশন হয়ে যাবে, বাট আপাতত আমি দিচ্ছি না। এবং Ubuntu যত ফাংশন রয়েছে সব কিছু এখানে রয়েছে। আপনার ল্যাপটপ বা ডেস্কটপ যদি কোনো প্রকার ড্রাইভ থাকে আলাদা বা অন্য কোনো হার্ড ডিস্ক থাকে সেগুলো এখানে শো করবে। আমার এখানে যেটা আছে ওয়ান টিবি হার্ড ডিস্ক, ওইটা পার্টিশন করা নেই। লাস্ট এক মাসের মধ্যে অনেকগুলো উইন্ডোজ সেট আপ করতে হয়েছে, অনেকগুলো সফটওয়্যার টেস্ট করতে হয়েছে, যার কারণে প্রতিনিয়ত ফরম্যাটই হচ্ছে। এখন ওইটা পার্টিশন করা হয়নি, যার কারণে পার্টিশন করা শো করতেছে না, বাট পার্টিশন করা থাকলে এগুলো শো করতো এখানে। তো বাকি ফাংশন আপনারা চেক করে নেবেন, আপাতত আর দেখা কিছু নেই। ইনস্টলের কাজ কমপ্লিট। যদি ডুয়াল বুটের ভিডিও প্রয়োজন পড়ে সেটা কমেন্ট করে যাবেন, অবশ্যই আমরা ডুয়াল বুটে সেট আপ করে আপনাদেরকে দেখাবো। তো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।